নমস্কার বন্ধুরা, and welcome back to my channel. তো আজকে আমার রান্নাটা একদমই সিম্পল। তো সিম্পল হলেও আমার বর তো দেখে খুব খুশি হয়ে গেছে। তো আজকে সিম্পল রান্নাবান্না করার কারণটা হচ্ছে এক জায়গাতে যাব, তাই দেখুন মাছ ভাজিটার সাথে পেঁয়াজকুলি, লঙ্কা, পেঁয়াজ কুচুনো আর ধনিয়া পাতা দিয়ে বেশ লাল লাল করে এই যে একটু বড় সাইজের নলা মাছটা ভেজে নিলাম। আর গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজিটা কাঁচা লঙ্কা দিয়ে এবং ঘি দিয়ে আমার বর খেয়ে তো যা খুশি হয়ে গেছে, বলছে আর কি চাই, এটা দিয়েই আমার পুরো খাওয়াটা হয়ে যাবে। তো বর তো এদিকে খাচ্ছিল আর বলছে বাহ বাহ, ঠান্ডার মধ্যে এমন গরম ভাতের সাথে গরম মাছ ভাজিটা হলে আর কিছুই লাগবে না। তো ও তো খাচ্ছে, তো আমি বলেছি ওর সাথে তুলিকেও খাইয়ে দিতে। তো তুলিও এসেছে, তুলিও খেয়ে বলছে বাহ মা খুব ভালো লাগছে। তো তুলিও খেয়ে খুব খুশি। তো যেহেতু আজকে এক জায়গাতে যাব, তুলিকে আজকে রেখে যাব, তুলিকে মাস্টার বাড়িতে দিয়ে তারপর আমরা চলে গেলাম কোথায় দেখুন। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কোথায় এসেছি। বরকে খাইয়ে মেয়েকে মাস্টার বাড়িতে দিয়ে তারপর বরের সাথে আমিও একটু খেয়ে বের হয়ে গেলাম, আর সাথে রাকেশ দাদাকেও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার বরের ফ্রেন্ড, মানে তারা খুব ভালো বন্ধু। তো আজকে রাকেশ দাদাকে নিয়ে এসেছি, সাথে আমিও এসেছি। তো এখানে অনেকগুলি টাইলসের শোরুম ছিল, তো এখান থেকে বিভিন্ন দোকানে গিয়ে দেখেছি, যেখান থেকে পছন্দ হবে সেখানেই নেব। তো দেখছিলাম ভ্যারাইটিস, মানে টাইলসের বিভিন্ন রকমের ব্র্যান্ড ছিল। তো যেটা ভালো লাগবে সেটা অবশ্যই নিব নেব, কিন্তু এই দোকান থেকে এখনও মানে শিওর হয়নি যে নেব কি নেব না। তো এরপরে আবার আরেকটা দোকানে যাব, তো দেখি ওইখানে গিয়ে পছন্দ হয় কি না। এখান থেকে যেহেতু বেডরুম, বাথরুম, তারপর কিচেন সব কিছু একসাথে নেব, তো কোয়ান্টিটিটা অনেক বেশি, মানে অনেক অনেক বেশি করে পিসগুলো নিতে হবে। তাই মানে দেখছিলাম একটা হলে আরেকটা হচ্ছে না, মানে হয় চয়েস হলে ব্র্যান্ড মিলছে না, মানে ভ্যারাইটিস মানে সমস্যা। তারপর এখানে চলে আসলাম এই দাদাটার দোকানে। তো এই দাদা কথাবার্তা ভীষণ ভালো লেগেছে, আগেও ওনার দোকান থেকে একবার দেখে গেছিলাম। তো উনি আমাদেরকে খুব ভালো ভালো সাজেশন দিয়েছে কিভাবে কি করলে কি হবে। তো ওনার দোকানটা খুব ভালো লেগেছে, তাই ভেবেছি আজকে ওনার দোকান থেকেই কিনবো। তো এবার তো টাইলসের সমস্যা সমাধান হয়ে গেল, মানে টাইলসের ব্যাপার শেষ। এবার শুরু হয়ে গেছে গ্রানাইট আর মার্বেলের ব্যাপার। তো সেজন্য দাদা বলছে চলুন আমার ফ্যাক্টরিতে, তো নিয়ে গেছে আমাদেরকে। তো এখানে গিয়ে দেখলাম ভ্যারাইটিস মার্বেল গ্রানাইট আছে। তো দাদা বলছিল এখানে নাকি ব্র্যান্ড আছে আলাদা আলাদা, তো যেগুলো একটু মানে ভালো ব্র্যান্ড সেগুলো দামটাও বেশি। তো আমরা ডিসাইড করেছি যেহেতু লাগাবো ভালোটাই লাগাবো। দাদাকে বলেছি ভালো দেখে দু পিস দিয়ে দেওয়ার জন্য, মানে যতটুকু আমাদের লাগবে সেই মাপ অনুসারে। তো তারপর ফাইনাল ডিসিশন নিয়ে চলে আসলাম আবার সেম দাদার দোকানে।
তো বন্ধুরা, তো সব কিছু তো ফাইনাল হয়ে গেল, টাইলসও নেওয়া হয়ে গেল, গ্রানাইট মার্বেল সব কিছু নেওয়া হয়ে গেল। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো তার আগে দাদাকে পেমেন্ট করে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো তারপর আমরা চলে যাব বাড়িতে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা। আজকে টাইলস কিনতে এনেছি, সেটা সবার সাথে শেয়ার করলাম। তারপর যখন ঘরের কাজ আবার শুরু হবে আবার একটা ব্লগ নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।